আজকে আপনাদেরকে পাহাড়ের মাঝখানের ছোট্ট একটা গ্রাম ঘুরে দেখাবো। আমি শিওর এই গ্রামটা এর আগে আপনি দেখা তো দূরের কথা, এই এলাকার নামটাও আপনি জানেন না, কখনো শুনেনও নাই। চারপাশে পাহাড়, মাঝখানে ছোট্ট একটা গ্রাম, পুরোপুরি শহর থেকে বিচ্ছিন্ন একটা এলাকা, যেখানে বিদ্যুৎ নাই, যোগাযোগের রাস্তা নাই, নদীপথই হইতেছে একমাত্র যোগাযোগের মাধ্যম, একমাত্র ভরসা। আজকের ভিডিওতে দুর্গম পাহাড়ের ছোট্ট এই গ্রামের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। পাহাড়ের উপহার থেকে আমি মোহাম্মদ জহির খান আছি আপনাদের সাথে। আজকে মূলত আপনাদেরকে আমাদের গ্রামটাকে একটু দেখানোর চেষ্টা করব। এর আগের ভিডিওতে আপনারা সকালবেলার কুয়াশা দেখছেন, কুয়াশার জন্য আশেপাশে অনেক কিছুই আপনাদের দেখাইতে পারি নাই। এই রাস্তা দিয়ে অনেকদিন হইলো হাইটে আসলে বাজারে যাওয়া হইতেছে না, মেন রাস্তা দিয়ে আমি মোটরসাইকেলে করেই ইদানিং যাওয়া আসা করা হয়। আপনারা হয়তো জানেন না, আমার বাজারে একটা মুরগির দোকান আছে। তো এখন প্রায় 12টা বাজে, আমি 11:30 বাজে বাড়িতে চলে আসছিলাম। তো বাড়িতে এসে ঠিকমতো বসতেও পারি নাই, এর মধ্যে একজন কাস্টমার ফোন কইরা আমাকে বাজারে ডাকতেছে, উনি কিছু মুরগি নিবে। বাহির থেকে নিতে বলতেছি, বাহির থেকে নাকি উনি মুরগি নিবে না, আমার থেকেই নিবে। আমারে বলছে যে গাড়ি ভাড়া দিয়ে দিবে, কিন্তু আমি কোনো গাড়ি পাই নাই। তো এখন হাইটে হাইটে যাইতে হইতেছে বাজারে এই দুপুরবেলা। তো একটা জিনিস ভালো হইলো আর কি, সকালবেলা আমি প্রতিদিন এখান থেকে যাওয়া আসা করি, কুয়াশার জন্য আসলে ওইভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারি না আমাদের গ্রামটা। এখন একটু রোদ উঠছে, আশেপাশে কুয়াশা নাই, এখন আপনাদেরকে পরিষ্কারভাবে আমাদের এই গ্রামের ভিউগুলো দেখানো যাইতেছে।
আচ্ছা, আমাদের গ্রামের আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাই। এটা হইতেছে একটা মাহিন্দ্র ট্রাক্টর।
এখন আপাতত চাষের কাজ বন্ধ, তাই ট্রাক্টরের নাঙলের পাটটা খোলা আছে।
ট্রাক্টরের নাঙল এই পাশে খুইলা রাইখা ওই পাশে হইতেছে আপনার একটা টলি লাগাই দেওয়া হয়েছে। এই টলিতে করেই আর কি মূলত আমাদের এই জায়গায় এক জায়গা থেকে আর এক জায়গায় ভারী ভারী যে মালামালগুলো এগুলো বহন করে। তো এইটা এখন যখন শুকনো সময়, এখন যে শুকনো সময় চলতেছে এখন আর কি চালানো যায়, কি যখন বর্ষার সময় থাকে তখন এই যে পিছনের এই যে ভাঙা ব্রিজটা, এই ব্রিজটার এখান থেকে এই পাশের আর ওই পাশের মানুষের যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে যায়। তখন আর কি মোটরসাইকেলও চলতে পারে না, এই গাড়ি তো চলা দূরের কথা। এই পাশে এক কৃষক আলু লাগাইছে আর এই পাশে চলতেছে তামাক চাষ। এবছর আমাদের এলাকা থেকে তামাক চাষ অনেকটাই কমে গেছে। এবছর বিকল্প অনেক চাষ করতেছে, কারণ এই যে দেখেন এগুলো হইতেছে আলু। এই জমিগুলো প্রতি বছরই এই জমিগুলোতে তামাক চাষ করা হয়, কিন্তু এবার দেখতেছি ভিন্ন চিত্র, এক পাশে আলু আর এক পাশে তামাক। আমাদের এই পাহাড়ি অঞ্চলে প্রায় 20 বছর ধরে আমাদের এই উপজেলাতে তামাক চাষ হয়। আজকে 20 বছর পরে এই প্রথম একটা ভিন্ন চিত্র দেখলাম যে আলু চাষ করতেছে, তারপরে ওই পাশে ভুট্টা চাষ করতেছে। এটা হইতেছে আমাদের প্রথম দেখা আর কি। কারণ গত বছর ব্রিটিশ টোবাকো কোম্পানি আমাদের এই অঞ্চল থেকে তাদের চাষ নিয়ে গেছে। আমাদের এই অঞ্চলে আর ব্রিটিশের কোনো চাষ নাই। এখন নতুন একটা কোম্পানি আইসা অল্প কিছু চাষিদেরকে তামাক চাষ দিছে, যার জন্য এখন সবাই বিকল্প চাষে ব্যস্ত। কেউ ভুট্টা লাগাইতেছে, কেউ আলু লাগাইতেছে। এখনও বাজারে এইভাবে হাইটা যাইতে প্রায় 5 মিনিটের মতন সময় লাগবে। তো সাথে আর কিছু সঙ্গী পেয়ে গেলাম, তো ওদের সাথে দুষ্টামি করতে করতে গল্প করতে করতে যাইতেছি বাজারে।
হ্যাঁ, ভাগ্যে থাকলে পাবো, ভাগ্যে না থাকলে পাবো না। খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে করি না দাদা, দোয়া করি।
তো আস্তে আস্তে এক মামার সাথে দেখা, ওনার ব্রয়লার মুরগির ফার্ম আছে, ওনার সাথে আমার ব্যক্তিগত অনেক ভালো সম্পর্ক। তো মামারে বললাম যে আমার নিয়ে যাইতে বাজারে, তো উনিও বাড়িতে যাইতেছিল, বললাম যে একসাথে যাবো নি মুরগিগুলো দিয়া। আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে এই মডেল মসজিদটার সামনে পড়ে। বাজার থেকে যাওয়ার পথে এই মডেল মসজিদের ছাদ থেকে আপনাদের আশেপাশে গ্রামটা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সাথেই থাকবেন। আমরা চলে আসছি আমাদের বাজারের কাছাকাছি, সামনেই বাজার। তো আমরা বাজারের ভিতরে এখনই ঢুকে যাব। তো আমাদের বাজারটা মোটামুটি ভালোই বড়। এখানে চাকমা, বাঙালি সবাই মোটামুটি এখানে আইসা বাজার করে। বিশেষ করে বৃহস্পতিবার এখানে হাট বসে।
রাঙ্গামাটি জেলার বরকল উপজেলার মডেল মসজিদের ছাদের উপর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এইখান থেকে আশেপাশে সব জায়গার ভিউ আপনাদেরকে দেখাইতে পারবো এক নজরে। চারপাশে পাহাড়, মাঝখানে আমাদের এই গ্রামটা। এটা হচ্ছে পুরোটাই বাঙালি এলাকা। ওই পাহাড়ের ওই পারে অনেক পাহাড়ি এলাকা আছে, ওইদিকে পাহাড়ে জুম চাষ করা হয়, আদা হলুদ এগুলো চাষ করা হয়। আমাদের উপজেলাতে সবচাইতে বড় বিল্ডিংই হইতেছে এই মডেল মসজিদ বিল্ডিং। এর মতো মানে বাজেট, এর মতো বড় বিল্ডিং আর কি আমাদের এই উপজেলায় কোথাও নাই, ঠিক আছে। আর ওইটাই এখন বর্তমানে আমাদের গ্রামে আলহামদুলিল্লাহ। তো উপরে একেবারে মডেল মসজিদের উপর থেকে ওই যে দেখেন পাহাড়ের ভিউ, নদীর ভিউটা অন্যরকম অসাধারণ। আর ওই যে নদীটা দেখতে পাইতেছেন, এটাই হইতেছে আমাদের একমাত্র শহর থেকে গ্রামে আসা, গ্রাম থেকে শহরে যাওয়ার একমাত্র রাস্তা। বিকল্প অন্য কোনো গাড়ির রাস্তা নাই। অল্প একটু জায়গা জুড়ে মোটরসাইকেল চলে আমাদের এলাকার মধ্যেই। আবার 20 কিলোমিটারের মতন মোটরসাইকেল চলে। অন্য অন্য জায়গায় বা শহরে যাইতে হইলে নদী পথে ছোট ছোট বোট, স্পিড বোট, লঞ্চ এসবে করেই আর কি যাতায়াত করতে হয়। সর্বশেষ আমাদের এই গ্রামটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন, পেজটাকে ফলো করে দিয়েন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
220।